Hello friends, good morning. তো আজকে হচ্ছে শনিবার, আর সকাল সকাল ছদ্দি ভাই তার দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। কেন কি আগামী সোমবার হচ্ছে রাখি পূর্ণিমা। তো যেহেতু আমার হাজব্যান্ড আজকেই বেরিয়ে যাচ্ছে, ডিউটিতে জয়েন করতে যাচ্ছে, তাই জন্য রাখি বন্ধন মতলব রাখি পূর্ণিমা দিন তো থাকতে পারছে না, তাই ছদ্দি ভাই আজকে রাখিটা পরিয়ে দিল। তো যাই হোক, আমার হাজব্যান্ড সকাল সাতটার সময় বেরিয়ে যাওয়ার পর ব্রেকফাস্ট করে নিয়ে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা, আলু পোস্ত, বিউলির ডাল, আর এদিকে হচ্ছে চা। আর যেহেতু সংক্রান্তি, মনসা পুজো, তো ওই মা ওপরে পুজোর জোগাড় করছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর সকাল বাজে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। তোমরা তো সকালে দেখতেই পেলে যে ভাই বোনের রাখি পরানো সম্পন্ন হলো, তারপর আমার হাজব্যান্ড চলেও গেছে, আমার ডিউটি জয়েন করতে চলে গেছে, ছুটি শেষ। আর এখন বাড়িতে পুজো হচ্ছে, কারণ আজকে হচ্ছে সংক্রান্তি। তোমাদের জন্য সংক্রান্তিতে হচ্ছে কি মনসা পুজো। তাহলে চলো আমি একটু বেরাবো, কাজ আছে বাইরে বাবানের স্কুলে, এসে কথা হচ্ছে তোমাদের সাথে।
আজকে ছিল স্কুলে একটা পরীক্ষার রেজিস্ট্রেশনের জন্য ফিস জমা দেওয়ার লাস্ট ডেট। যেহেতু বাবান আজকে স্কুলে আসেনি, কারণ ওর বাবা আজকে চলে গেল, তাই তাই আমি এসেছি টাকাটা জমা দিয়ে যাই। আরও কিছু কাজ আছে, সেগুলো একসাথে করে যাব। যেমন ধরো সোমবার রাখি, তো রাখিগুলো কিনে একবারে কিনে টিনে নিয়ে যাই। যেহেতু মাম মামের জন্য সর্দিভাই রাখি নিয়ে এসেছে, তো তো এদিকে ও সৃষ্টি জেদ করছে যে মাম্মা আমার রাখি নিয়ে এসো, আমিও তো দাদাভাইকে পরাবো। তাই ঠিক আছে, কোনো ব্যাপার না, একদিন আগেই রাখিটা একটুখানি কিনে রেখে দিই। আর অনেক অনেক ভিড় রাখির দোকানে ছিল, মানে অনেক রাখির দোকান বসেছে। আমি তো বাস স্ট্যান্ড থেকে নিয়েছি, কারণ স্কুল থেকে আসার পথে বাস স্ট্যান্ড পড়ে আমাদের, তো ওই জন্যই। এবার সৃষ্টির জন্য একটা কিছু কিনবো, দিয়ে বাড়ি যাবো। আকাশে মেঘও প্রচণ্ড করেছে। বাইরে বৃষ্টি, এদিকে সৃষ্টিকে আমি কারাটে ক্লাস থেকে নিয়ে আসার পর দেখছি ছদ্দি ভাই তালের ভড়া ভাসছে, আর সৃষ্টির না একটু বেশ গাটা গরম হয়েছে। দুদিন দিদিভাইয়ের সাথে যা জল ঘাটাঘাটি আর স্নান করলো, আর সন্ধ্যের দিকে একটু ছদ্দি ভাই দাদাভাইকে একটু পকোড়া ভেজে দিয়েছিল, পেঁয়াজি। তো যাই হোক চলো, তালের বড়াগুলো কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে না, খেতেও সেরকম সুন্দর হয়েছে। প্রথম দিকটা তেলটা ঠিকমতো মানে গরম হয়েছিল না বলে ঠিকঠাক হয়েছিল না, কিন্তু তারপরে তালের বড়াগুলো দারুণ হয়েছিল। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছে মা।
গুড আফটারনুন। আজকে হচ্ছে নেক্সট ডে, মানে রবিবার, আজকে ছর্দি বাড়িতে চলে যাওয়ার দিন। তো ওই একই ব্যাপার, মিঠিও যেহেতু কালকে মানে আগামী দিন বাবানকে রাখি পরাতে পারবে না, তাই জন্য ও একদিন আগে বাবানকে রাখি পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, এবার রাখি পূর্ণিমাতে দুজনাই যে বাবানকে আর আমার হাজব্যান্ডকে রাখি পরাতে পারলো, এটাই বড় ব্যাপার। কারণ সব সময় যখন দাদা কী হয় কর্মক্ষেত্র মানে কর্মক্ষেত্রে যায়, কর্মসূত্রে বাইরে যায়, তখন বোনেরা কী হয় সবসময় দাদাদের তো কাছে পায় না, মানে মেন মেন অকেশনে। তো যাই হোক, এবছর পেয়েছে, ওদেরও খুশির সীমা নেই আর দাদাদেরও তো খুশির সীমা নেই। যাই হোক, এই সমস্ত দিনগুলো তো বছরে একবার আসে, তাই না? দাদা বোনের সম্পর্ক যেন এভাবেই সারা জীবন অটুট থাকে। আমাদের আজকে লাঞ্চ মেনুতে ছিল মাটন, তার সাথে পেঁপে ভাজা, মুসুর ডাল। যেহেতু মাটন হলেই খাওয়া হয়ে যায়, তার জন্য আমি আর এক্সট্রা কিছু নিইনি, এক্সট্রা কিছু নিইনি, পেঁপে ভাজা একটু নিয়েছিলাম, কারণ ওটা আমার ভীষণ ভালো লাগে। তো বাজে এখন সাড়ে চারটে, আর দাদা ভাইরা বেরিয়ে গেছে ব্যাগপত্র নিয়ে, আর ওদের টোটোও এসে গেছে। তো এবার ব্যাগপত্রগুলো সব তুলে নেবে গাড়িতে, তারপরে ওরাও রওনা দিয়ে দেবে। ওদেরও পাঁচটা কুড়িতে ট্রেন। যাই হোক, আগের দিন তো আমার হাজব্যান্ড চলে গেল, আজকে এরা চলে যাচ্ছে, তো বাড়িটা একটুখানি ফাঁকা ফাঁকাই লাগছে। কিন্তু কিছু তো করার নেই, সবাইকেই নিজের নিজের জায়গায় ফিরতে হবেই। সবাই সবারকার বাড়িতে দুদিনের জন্যই আসে ঘুরতে, আর যাদের তো মানে কর্মসূত্রে যাদেরকে বাইরে থাকতে হয়, তারাও কটা দিনের ছুটি নিয়েই বাড়ি আসে।
ফোন কই তোর?
দেখে নাও, এসো,
আসো আসো।
আস্তে আস্তে বাবা আস্তে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর তোমরা তো দেখলেই যে আমার ননদরা চলে গেল, আর কালকে আমার হাজব্যান্ডও চলে গেছে। তো কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি আর একটু একটু করে ক্লিপ নিচ্ছি, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি আর কি তোমাদের সাথে। আর মাম্মার আজকে মাম্মার একটা ফ্রেন্ডের বার্থডে আছে, তাই একটুখানি গিফট কিনতেও গেছিলাম। আর রাস্তায় যা বৃষ্টি, বাপরে, ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই। মাম্মার একটু জ্বরও এসেছে, তো এখন যাচ্ছি ওখানে একটু ডান্স ক্লাসে, যেহেতু আর এক মাস পরে আছে প্রোগ্রাম, তো একটুখানি প্র্যাকটিসের খুব দরকার। জ্বরটা যেহেতু এখন একটু কমেছে, তাই যাবো, দিয়ে ওখান থেকে এসে রেডি হয়ে তারপরে যাবো বার্থডে পার্টিতে। চলো তারপর, আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি কি নিয়ে আসলাম।
সৃষ্টির ফ্রেন্ডের জন্য এই গিফটটা নিয়েছি, এইটা ভীষণ ভালো, বাচ্চাকে ভীষণভাবে এঙ্গেজ করে রাখে ব্লকসগুলো, তো এটা নিয়েছি। আর সৃষ্টির জন্য নিয়েছিলাম এই ওয়াটার বটলটা, আর নিয়েছি এরকম তিনটে হ্যাঙ্কি।
তো বন্ধুরা হয়ে গেছি রেডি। আর কেন জানি না শ্যাম্পু করা আছে, তবু কেমন চিপকু চিপকু লাগছে একটা, না না আমার ক্যামেরাতে প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না। আর এই হচ্ছে আজকে ড্রেস আপ, এটা পরে নিয়েছি। আর ওদিকে মা কথা বলছে, তো ইগনোর, সাউন্ডটা ইগনোর করো। আর চলো সৃষ্টিকে দেখাই তোমাদেরকে একবার।
Thank you বলো। চলো চলো উপরে চলো।
চলে এসেছি বার্থডে পার্টিতে, আর একদম ছাদের উপরে হচ্ছে অনুষ্ঠান। দেখো এখানে ওই যে তোমরা দেখছো যে মানে যিনি আর কি ক্যাপ পরিয়ে দিচ্ছেন উনি হচ্ছে বার্থডে বয়ের মাম্মা। মা বাচ্চাটার নাম হচ্ছে শ্রেয়াংশ, সৃষ্টিদের ক্লাসেই পড়ে একসাথে। চলো বাচ্চারা বার্থডে এনজয় করুক আর আমরা বার্থডে এনজয় করি। শ্রেয়াংশ, শ্রেয়াংশ এদিকে তাকা, শ্রেয়াংশ এদিকে, মামা এদিকে, শ্রেয়াংশ। কেক কাটিং হয়ে যাওয়ার পর কেক টেকে আমরা বসে পড়েছি ডিনার করতে। তো এখানে আছে বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, আর তার সাথে শেষের দিকে না মানে গোলাপ জামুন, রসগোল্লা ছিল, তার সাথে আইসক্রিম, আর ছিল একটা ড্রিঙ্ক যেটা আমার মনে হলো দই আর পুদিনা পাতা দিয়ে তৈরি করেছে। ড্রিঙ্কটা অসম্ভব সুন্দর লেগেছে। আর আর ডিনার করেই আমরা চটপট করে বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে, কারণ আমরা তো টোটো করে এসেছি। স্কুটিটা বার করে না কিছু রাস্তা স্কুটিতেই আসছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি চলে এলো স্কুটিতে আর আমি আসতে পারলাম না। ফির বাড়িতে ঘুরে গিয়ে স্কুটি রেখে তারপরে আমরা টোটোতে করে এসেছি। যার জন্য যেহেতু এখন পৌনে দশটা বাজছে, এরপরে আর টোটো পাবো না, আর দুটো বাচ্চা নিয়ে এসেছি তো যার জন্য একটু ভয় ভয় লাগছে, তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে bye, good night, I love you all.